হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বুঝতে পারছেন থাম্বনেল দেখে হয়তো আজকে জামরুলের আমি একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আমি আজকে এসেছি কিন্তু Md_fruits_garden, অনেকেই চেনেন, যে চ্যানেলে কন্টিনিউ বিভিন্ন ভ্যারাইটি নিয়ে পরিচর্যামূলক ভিডিও দেওয়া হয়, সেই Md_fruits_garden-এর অরিজিনাল বাগানে আমরা এসেছি। এর আগেও আমরা এই বাগানে এসেছি, আপনাদের সামনে ভিডিও তুলে ধরেছি। আর আজকে কিন্তু জামরুল নিয়ে আমরা আপনাদের সামনে যে ভিডিওটা দেব, দেখুন এই গাছটাতে কি সুন্দর জামরুল হয়েছে। শুধু এই গাছটা নয় বন্ধুরা, এইরকম কিন্তু প্রায় আট ন রকম ভ্যারাইটি এমডি ফ্রুটস গার্ডেনের গার্ডেনে আছে। কি কি ভ্যারাইটি, কোনগুলোর টেস্ট ভালো, মানে আমরা এখন খেয়ে খেয়ে টেস্ট করেও দেখব। আর সঙ্গে আমার বন্ধু অনিন্দ আছে, তানাকেও ডেকে নেবো। আর এমডি ফ্রুটস গার্ডেনের ওনার আমাদের সঙ্গেই আছে, আমার সাথে প্রথমে আপনাদের পরিচয় করে দেবো এবং একে একে আমরা কোন কোন ভ্যারাইটি কেমন টেস্ট সেগুলো দেখব। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন শুরু করি। দাদা কেমন আছেন?
ভালো আছি হাবিব, অনেকদিন পর তুমি আবার এলে, তা তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আচ্ছা,
আর এসে আমি তো দেখে অবাক যে Md_fruits_garden এখন তো একদম পুরো অন্যরকম দেখছি, একদম নতুন।
হ্যাঁ, এখন অনেকটা ম্যানেজ হয়ে গেছে, কারণ
হ্যাঁ, মোটামুটি সব রকম ভ্যারাইটি কি এখন আছে?
সব ভ্যারাইটি তো হাবিব কোনো একটা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়।
সম্ভব নয়।
চেষ্টা থাকে আমাদের যেটা, যে একটু ভালো ভ্যারাইটি যেগুলো হবে সেগুলো কালেকশন করা। তা বিভিন্ন ফলের বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, তো আজকে এই জামরুলের কিছু ভ্যারাইটি আছে, সেগুলো একটু দেখাই।
জামরুলের কটা ভ্যারাইটি আছে?
আর এই মুহূর্তে আমার আছে, আমার কাছে নটা ভ্যারাইটি আছে, এবং নটাই আলাদা আলাদা ভ্যারাইটি, যে এমন নয় যে একই ভ্যারাইটি দুটো হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি দেখলেই বুঝতে পারবে।
আলাদা আলাদা সবই।
আর হ্যাঁ, আর আর আমি যেহেতু ওই যে বললাম যে আমি যেহেতু কোনো কোনো চারা বা কোনো কিছু বিক্রি করি না, সুতরাং আমার কোনো কিছু আলাদা করে বলার দরকারও নেই।
যাই হোক, আমরা তো দেখছি ফলে ভরে গেছে। হ্যাঁ, হুম হুম একদম শুরুতেই আমাদের বন্ধুদের একটু পরিচয় দিয়ে নাও।
হুম
অনেকেই যারা দেখেনি বা চেনে না তাদের জন্য একটু পরিচয় দাও, মানে তোমার নাম, চ্যানেলের নাম।
হুম আচ্ছা, নমস্কার, আমার নাম মিঠুন দাস, আমার বাড়ি রানাঘাটের গাংনাপুর থানার অন্তর্গত দক্ষিণ খাসপুর গ্রাম, সেখানে আমি থাকি।
হুম হুম হুম
আর আমার এই হবি অনেকটাই যে বিভিন্ন ফলের বাগান করব এবং কন্টেনার gardening মেন উদ্দেশ্য থাকে, যে টবে বা ড্রামে আমরা ভালো ফল ফলাতে পারি, এটা উদ্দেশ্য থাকে।
হুম
তো আমার একটা ছোট চ্যানেল আছে এমডি fruit_garden, ওইখানে এই বিভিন্ন ফলের ভ্যারাইটি এবং তার বিভিন্ন পরিচর্যা সম্পর্কে আমি একটু আলোচনা করি।
আর ডেসক্রিপশনে বন্ধুরা লিঙ্ক দেওয়া থাকবে, আর যারা বিভিন্ন ভ্যারাইটির পরিচর্যামূলক ভিডিও দেখতে আগ্রহী তাদের বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। শুরুতে শুধু ফলনটা দেখাবো বন্ধুরা, এই যে গাছটাতে কি পরিমাণে ফলন, তা হাফ ড্রামে আছে। দেখুন আমি একদিক থেকে দেখাচ্ছি, কিন্তু এদিকে ওই দিকটা সবই প্লাস্টিক বাঁধা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু খোলা আছে,
কিছু প্লাস্টিক এখানে খোলা হয়েছে দেখে বুঝতে পারছেন। আর
এই এই সাইডেও রয়েছে, সবগুলো খুলিনি, মানে খোলার টাইমটা পাইনি এখনো, ঠিক আছে।
হুম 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 হুম
এইদিকেও রয়েছে, এদিকে ঘুরে দেখাও তাহলে বুঝতে পারবে।
এই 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 সাইড থেকে আসলে,
বন্ধুরা উপর থেকে নিচে একদম ভরে ফল আছে। দাদা এর কি কালার কি আরো কি ডিপ হয়?
হ্যাঁ আমি এখানে দুটো কালারের তফাৎ দেখাই তাহলে বুঝতে পারবে।
হুম হুম
এই যে এটা দেখাই, এইটা দেখো, এই কালারটা দেখো, এই যে এই কালারটা দেখলে এই এটা একদম কালার চলে এসেছে।
হুম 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 সুন্দর কালার, মানে কালার চলে এসেছে।
হ্যাঁ, আর এইটা দেখো, এটা কিন্তু এখনো ওই কালারের মতন আসেনি, এটা দেখে বুঝতে পারছো দুটো কালারের ডিফারেন্স আছে।
আসেনি আসেনি। হ্যাঁ মানে এখনো বলা যায় অনেক সুন্দর একটা কালার আসবে, ডিপ কালার। তবে ফলন বন্ধুরা আমি আর কি দেখাবো, আমি তো অবাক হয়ে যাচ্ছি। কত বছর বয়স গাছটার?
এটা পাঁচ বছরের বেশি হবে।
পাঁচ বছর। এবারে বলুন যে ভ্যারাইটিটা কি?
এটা তাইওয়ান রেড। হ্যাঁ, Taiwan রেডের অ্যাকচুয়ালি তাইওয়ান রেড তো একটা জেনারেল নাম, এটা ব্ল্যাক ডায়মন্ড বলে।
Taiwan red. হুম হুম হুম
আর এই যাত্রা যে তাইওয়ান রেড, এটা ব্ল্যাক ডায়মন্ড, এইটা পুরোটাই আমার কেরালার তথ্য অনুসারে, ঠিক আছে।
হুম
আমি কেরালা যে নার্সারি থেকে এটা কালেকশন করেছিলাম তাদের কথা অনুসারে এটা হচ্ছে, এবং আমি ফলের সিমিলারিটি মিলিয়েও দেখেছি যে তাইওয়ানের যে বিভিন্ন ফলে ডেভেলপ হচ্ছে, সেক্ষেত্রে ধরতে পারি এটা একই।
যাই হোক বন্ধুরা, এই ফলটা তাহলে আমরা আজকে টেস্ট একটু করে দেখব।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, অনিন্দকে নিয়ে নিলাম আমরা, যেহেতু একটু এই ফলটারও টেস্ট করব। বন্ধুরা যে ভ্যারাইটিগুলোই দেখাবো আমরা সেগুলোরই একেবারে টেস্ট কমপ্লিট করে নেবো নাকি?
হ্যাঁ একদম ঠিক আছে।
এটা এই ফলটা আমরা খেয়ে অ্যাকচুয়ালি দাদা তাইওয়ানের শুনেছি বেশ অনেকগুলো ভ্যারাইটি।
হুম,
এর আগে আমরা একটা তাইওয়ান রেড লং বলে একটা খেয়েছি, অ্যাকচুয়ালি সেটা খুব মিষ্টি লেগেছে। এখন আপনারটাই এই ভ্যারাইটিটা খেয়ে আমাদের দেখতে হবে যে অ্যাকচুয়ালি কতটা মিষ্টি। আপনি একটু বন্ধুরা কালার দেখে বুঝতে পারছেন সেইভাবে কিন্তু এখন ম্যাচুর হয়নি, কিন্তু কালার এখন খুব ভালো আসবে।
হ্যাঁ সেটা দেখি যে কেমন মিষ্টি হয়েছে। না, এখনো ম্যাচিওর হয়নি, আরো আরো কালার আসবে।
হ্যাঁ একটু সে তেমন দেখে একটা দুটো তুমি পারো দেখি।
আচ্ছা, আমি একটু যেটা একটু ভালো মতন পেকেছে সেখান থেকে একটা তুলি।
হুম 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 হুম
আর এই যে ফলের সাইজটা দেখো, যে আরো কালার আসবে, এই উপরের এই কালারটার মতন কালার আসবে।
একটু ক্লোজ এসে দেখাও।
আর এটা তো অনেক হয়েছে বলে এর কিন্তু ফলের ওজন একশো গ্রাম ছাড়িয়ে যায়।
একশো গ্রাম।
হুম,
তেমন একটা ফল আছে কি দেখা যাবে দেখুন তো
এখানে আমি একটা দেখাই, ধরো এইটাকে আমি একটু যদি তুলে নিই,
বন্ধুরা। সাইজ তুলনামূলক প্রায় অনেক বড় হয়। আমি ওখানেও একটা দেখছি একটু কাঁচা টাইপ আছে, কিন্তু লম্বা বেশি
এই এটা দেখো, এটা কিন্তু এটার থেকে বড় এবং ভারীও।
বড়।
আর তোমার ইয়ে আমার এর আগের যে ভিডিওতে আমি আমি তোমাকে শেয়ার করব যেটা ছবি, যে সেখানে একদম ওজন করা রয়েছে এই ফলে একশো আপ।
হুম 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 একশো আপ।
হুম, ফল ফল অল্প হলেই ফলের ওজন বেড়ে যাবে।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা এটা একটু কেটে দেখাবো,
এটা একটু কাটি,
ভিতরটা আমরা একটু দেখাবো বন্ধুদের
এই যে দেখুন ভিতরে কোনো বীজই নেই।
একটু। এটাও এটাও দেখি আমরা একটু দেখি।
হুম হুম,
অ্যাকচুয়ালি কিছু কিছু জামরুলের ভিতরে যেমন হালকা ফাঁপা থাকে, এ কোনো ফাঁপা নেই, দেখুন সামান্য একটু একটা ছিদ্র মতন আছে, কিন্তু এটাকে বলা যায় কিন্তু সলিড।
এটা থাকবেই, এটা যে কোনো জামরুলই থাকবে।
দেখুন বন্ধুরা পুরো সলিড, এটা কিন্তু বীজ বলাই যায় না, সামান্য একটা এ থাকে।
হুম,
খেয়ে দেখো অনিন্দ, তুমি খেয়ে দেখো।
চলো,
এটা যেহেতু ম্যাচিউর, আমি এটাই একটু খেয়ে দেখি, তুমি নাও।
এখন এর মিষ্টতা আসেনি,
এখনো সেইভাবে কিন্তু মিষ্টতা নেই।
সেইভাবে মিষ্টি হয়নি।
এর মিষ্টতা আসেনি, কিন্তু এটা হবে সত্যি খুবই ভালো মিষ্টি জামরুল।
হুম হুম
এর মিষ্টতা আরও আসবে, আর ঘরে রেখে দিলে মিষ্টতা বাড়বে।
হুম
আর দ্বিতীয় হচ্ছে এই যে বৃষ্টি হয়ে গেল না, দুদিন ধরে তো বৃষ্টি, তিন দিন ধরে বৃষ্টি, এর মিষ্টতা এখন আসেনি। সে অর্থে যতটা আমরা চাইছি ততটা আসেনি।
এটা হালকা, এটা হালকা একটু টক ভাব লাগলো, মানে আগে
হুম, ওটা তো আরটু কাঁচা।
হুম হুম এটা কাঁচা।
যাক আরো মিষ্টি হয়, তাই তো?
হুম, অনেক কিছু নির্ভর করে মিষ্টতার উপরে। এই গাছে এই যে উপরে শেডনেট দেওয়া আছে, এটা যদি খুলে দেওয়া হয় সানলাইট যত পড়বে মিষ্টতা বাড়বে, আবার সানলাইট বেশি পড়লে ড্রপিং বেশি হবে, যেহেতু এটা ড্রামে রয়েছে, সমস্যা সব দিকেই।
হুম। আর অনেকেই ঘাবড়ে যায় বা চিন্তিত হয়, যে ফোন করে বা মেসেজ করে, দাদা ফল ঝরছে কেন?
হ্যাঁ, আর জিনিস দেখায়,
হুম হুম
এই যে আমার সাথে এই একটা গাছ থেকে ঝরেছে,
শুধু এটাই নয় বন্ধুরা, নিচে কিন্তু প্রচুর এখনো পড়ে আছে।
আর নিচে ঝরে রয়েছে এই একটা গাছ থেকে।
অনেকেই যেটা চিন্তা করে, চিন্তার কোনো কারণ নেই। তার কারণ জামরুল হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুল সেটও হবে, ফল ঝরবি, এটা ন্যাচারাল ব্যাপার। ফল ঝরে ঝরে যতটাই থাকবে সেটাই অনেক, নাকি?
হ্যাঁ, এবার ফলটা আমাদের যাতে একটু কম ঝরে তার জন্য আমাদের কিছু পরিচর্যা করে যেতে হয়।
হুম হুম একটু একটু পরিচর্যা করে যেতে হবে।
হ্যাঁ, ফল জামরুল কারণ খুব সেন্সিটিভ, জামরুলে ফল কম বেশি ঝরবেই।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা এমডি ফ্রুটস গার্ডেনে আছি, সেহেতু অনেক বন্ধুদের একটা বিশ্বাস থাকে যে দাদার দাদার চ্যানেলে বেশিরভাগ পরিচর্যামূলকই বেশি পাওয়া যায় বিভিন্ন তথ্য, সেহেতু একটু সামান্য এই ভিডিওটা এত ছোট্ট ছোট্ট তথ্য দাও, জামরুল গাছের মোটামুটি খাবার কতদিন অন্তর দেওয়া যায় আর কিভাবে, সামান্য পরিচয়।
হুম, একদম। এইটা এই গাছের খাবারটা দিতে হবে কিন্তু আমাদের ফুল আসার আগে।
হুম
এটা জৈব মিশ্র খাবার যেটা আমরা গাছের গোড়ায় দেব, অন্যান্য গাছের যা যেটা দিই সেই এইটা আমরা ফুল আসার আগে আমরা গাছের গোড়া দিয়ে দেব।
হুম হুম
ফুল আসার আগে মানে আমাদের শীতের আগে, শীতের পরে তো ফুল আসা শুরু হবে।
শীতের আগে।
আমরা যদি শীতের ঠিক যখন শুরু হচ্ছে তার আগে আমরা একদম ভালো মতন জৈব খাবার দিয়ে দিলাম, ওতেই এই জামরুল গাছের কাজ হয়ে যাবে।
আর জলের মেনটেন্স কেমন লাগে?
জলটা একদম ঠিক, ফুল আসা শুরু হলেই কিন্তু আমাদের জলটা একদম ঠিকঠাকভাবে দিয়ে যেতে হবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ওয়াটার কন্টেন্ট থাকে।
হুম হুম
যে এর, এর ভেতরে হ্যাঁ জল থাকে।
হুম, প্রচুর পরিমাণে জল থাকে। হ্যাঁ
এবার এ ফলের সাইজ বড় হওয়ার জন্য এই জল একটা বড় কারণ।
অবশ্যই।
আর দ্বিতীয় হচ্ছে কি যে জল যদি কম হয় ড্রপিং হয়ে যাবে, ফুলের ড্রপ হবে, গুটির ড্রপ হবে, ফলের ড্রপে হবে।
আর আর একটা জিনিস যেটা কীটনাশক তেমন লাগে কি বলে মনে হয়?
না, কীটনাশক বিশেষ লাগে না, শুধু ফাঙ্গিসাইড লাগে একটা স্টেজ পর্যন্ত, ব্যাগিং এর আগ পর্যন্ত একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলেই হয়ে গেল।
হুম হুম হুম
কীটনাশক যদি ওই টাইমটার মধ্যে, মানে যখন ছোট ছোট গুটি থাকবে, শুধু নিম তেল একটা স্প্রে করে দিলেই হয়ে গেল।
যথেষ্ট।
হ্যাঁ, এইবার ব্যাগিং করার পর আর কিচ্ছু লাগে না, আমাদের শুধু মাইক্রোনিউট্রিয়েন্ট একটুখানি দিয়ে দিলাম, ব্যাস।
আচ্ছা আচ্ছা। যেহেতু আমি প্রায় অনেক দিন থেকেই আমি এমডি fruits garden channel দেখেছি, সেহেতু আমার মনে হয় এই বাগানটা কমসে কম, এই বাগানটা না হলেও বাড়ি থেকে শুরু প্রায় পাঁচ বছরের কাছাকাছি সব কিছু কিছু গাছের বয়স আছে নাকি, পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে আপনি একটু আমাদের বন্ধুদের বলুন, chadbagan এ যদি কেউ জামরুল করতে চায়, তোমার মতে কি বলে, chadbagan এ কি খুব ভালো হবে জামরুল গাছ?
হুম হুম পাঁচ বছরের বেশিও আছে। হুম ছাদ, এই গাছ তো আমি হুম
আমরা অ্যাকচুয়ালি তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে গিয়ে জামরুল গাছ মাটির জন্য ভালো সব থেকে, সেহেতু আমরা শখে অনেক গাছই ছাদে বা টবে করি, সেক্ষেত্রে যদি টব বা ছাদে করা হয় কেমন মনে হয় তোমার জামরুল গাছ করা যাবে?
একদম। হুম হাবিব, এই গাছগুলো ছাদে ছিল, ঠিক আছে, এখন গাছ প্রচুর হয়ে গেছে, ছাদে রাখা সম্ভব নয়।
হুম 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 হুম
আর দ্বিতীয় হচ্ছে এই যে বড় বড় ড্রামে দিতে হয়েছে, যেহেতু আমার ফলটা বেশি দরকার, তার জন্য এগুলোকে নামিয়ে আনতে হয়েছে।
হুম হুম হুম
আর এই যে এই ড্রাম, এই যে আমি বন্ধুদেরকে বলছি, এই যে ড্রামটা দেখো, এই ড্রামটা তো ষাট লিটারের ড্রাম, এটা তো ছাদে আমরা হামেশাই রাখতে পারি।
বোন হুম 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 হুম
তাই এই, এই, এই গাছ এটাও ছাদে ছিল, এ তো ফল ফলন হবে ছাদ বাগানে, জামরুল গাছ অবশ্যই হবে।
হুম হুম তো হবে, কিন্তু যদি একটা ছোট জায়গায় অনেকেই করে, বেশিরভাগ দেখেছি কেউ গ্রো ব্যাগে করে, সেক্ষেত্রে কি ঠিক বলে মনে হয়?
হুম জামরুল গাছ গ্রো ব্যাগে করা উচিত না।
উচিত না। আমি যেটা আমি এটা বলতে চাওয়ার জন্যই তোমার কাছে প্রশ্নটা করলাম, অনেকেই করে, আমি দেখেছি অনেক ছাদে গিয়েও বারণ করেছি অনেকের।
হুম
অ্যাকচুয়ালি বন্ধুরা যখন জামরুল গাছ করবেন, প্রথমে একটা পরে করার পরে সে যত ইঞ্চি হোক গাছের একটু গ্রোথের পরে সেটাকে ট্রান্সফার করে একটু বড় কিছুতে দেওয়া উচিত, তাহলেই কিছু ফল ভালো সেট হবে, মানে গাছ উপযুক্ত জল পাবে, গাছের পাতাও পুড়বে না, বা অন্তত ভালো ফুল সেট হবে।
একদম।
ওই জন্য জামরুল গাছ যদি ছাদ বাগানে আপনারা করতে চান, কোনো গ্রো ব্যাগে তো করবেনই না, পারলে একটু বড় জায়গায় করবেন, যেমন আঙ্গুর গাছ একটু বড় জায়গায় এক চান্সে করা বেটার।
একদম।
চলুন একটু ভ্যারাইটি আর কি কি আছে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দাদা, আর একটা জিনিস জিজ্ঞেস করা হয়নি, এটা কি একবারই ফল পাওয়া যাচ্ছে নাকি আরো একবার দেখা যাচ্ছে?
হুম হুম এ দেখো, এমনি নর্মালি এটা একবারই আসছে, আর এতে কিছু হরমোনাল প্রয়োগ হলে যেটা অফ সিজনে সেটা আসবে।
হুম হুম দুবার। জামরুলের বেশিরভাগ নর্মালি।
আমি করি না, আমি হরমোনাল, হ্যাঁ, কারণ যেহেতু আমার খাওয়ার জিনিস আর গাছ মাটির হলে এক কথা হতো, কিন্তু যেহেতু কন্টেনারে আছে, হরমোনাল প্রয়োগ বেশি হয়ে গেলে আস্তে আস্তে গাছের প্রোডাক্টিভিটি কমে যাবে।
হ্যাঁ হুম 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 ঠিক আছে, চলুন বন্ধুরা আমরা আরো একটা ভ্যারাইটি দেখব।
হ্যাঁ, এবার এটা দেখাই।
দেখো বন্ধুরা কিভাবে ফলন, একটু ক্লোজ ভালো করে দেখাও বন্ধুদের, চারিদিকে ঘুরিয়ে দেখাও।
শুধু এই যে থোকাগুলো দেখো, এইগুলো কি সাইজ নিচে দেখুন দাদা।
হুম
দেখছি তো এই তো ফলের সাইজ তো ওই তাইওয়ান যে ভ্যারাইটিটা, তাইওয়ান রেড, তার থেকে মনে হচ্ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ তার থেকে বড়ই হয় এটা।
কি বড় সাইজ এটা! এটার এভারেজ সাইজ কেমন হতে পারে এটার?
এটা একশো গ্রামের উপরে হবে এগুলো। এই যে এই এই দিকের এই চারটে জামরুল দেখো, হ্যাঁ এটা ক্যামেরায় তো অতটা বোঝা যায় না, হ্যাঁ তবু আমি হাত এটা মুঠো করে বোঝা
হ্যাঁ, তুমি কত দিকে দেখো,
এটা দেখে আন্দাজে মনে হবে যে দেড়শো গ্রাম।
যাবে। হ্যাঁ হ্যাঁ এইবার এ মানে অনেকটা বড়।
দেখি
এই যে আমি এই যে আঙুলটা এরকম, এই যে এতটা বড় এরকম লম্বা
হুম,
প্রায় তিন ইঞ্চি, তিন ইঞ্চি হবে।
হচ্ছে। হুম তো এ অনেক বড় হয়।
আমি চার আঙুল মেপে দেখি, চার আঙুলের তো বেশি, পাঁচ আঙুল, পাঁচ আঙুল বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে আমি এ মাপছি, আমার তো অনেকটা মোটা আঙুল।
হুম, মোটা হলেও প্রায় পাঁচ আঙুল।
হুম হুম তাও এটা কিন্তু ভাবি এটা ড্রামে রয়েছে, এ মাটিতে হলে আরো বড় হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হাফ ড্রাম। এটা কি ভ্যারাইটি?
এটা জাভা ওয়াক্স, এর শাইনিংটা হচ্ছে পুরো একদম মানে ওয়াক্সের মতো, মনে হচ্ছে মোমের একটা পালিশ রয়েছে একদম পুরো পাকলে।
হুম হুম হুম,
আমি পারি, আমি এখানে এই দুটো ফল পারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা দুটো ফল পাতো, একটা ম্যাচুর ফল পারো, আমরা একটা বড় সাইজ ফল একটা পেরে দেখবো
একটা ফলই। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা এটাই পারি।
সাইজটা বোঝার জন্য।
হ্যাঁ এই
একটা বড় সাইজ, ওই যে ওই সবুজই পারো, অসুবিধা নেই, আমরা তো পাকিয়ে নিতে হয়।
না এটা পাকিনি এখনো, না এটা পাকিনি।
তাহলে কেমন পারি একটা, এটা এটা পারবো না, এটা এই এইটা পারো, এটা এটা হ্যাঁ সিঙ্গেল আছে, ওটা পারো।
হ্যাঁ পারো পারো পারো, এটা পারবো।
দেখি অনেক দেখো সাইজটা দেখো তো অসম্ভব সুন্দর,
হুম হুম হুম। প্রচুর বড়। হ্যাঁ হ্যাঁ, একটা সুন্দর কালারও এসছে আর গ্লেজ আছে,
কি সুন্দর ম্যাচিওর হয়েছে, সুন্দর কালার, এটা সুন্দর কালার এসছে।
হুম
প্রচুর গ্লেজ, পুরো ফ্রেশ।
মোটামুটি এখনো কতদিন এটা থাকবে বলে মনে হয়?
এটা তা খাওয়ার মতন তো প্রায় হয়ে গেছে, আর মোটামুটি তিন চার দিনের মধ্যে আরো পেকে যাবে।
এটা কাটো, এটা কাটো, এটা কাটো, এটা।
আহ
ওটা তো
হ্যাঁ
কাটো, দুটো কাটো।
দাদা কাটুক, আমি এটাও কাটবো।
আর এইটা আমি এই যে এটা জাভার একটা ভ্যারাইটি, আর এটা ওয়াক্স অ্যাপেল বলে, এ অনেকটা মোম পালিশের মতন, আর ভেতর দেখে বুঝতে পারছো
হ্যাঁ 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 হ্যাঁ,
ভিতরটাও সলিড আছে, একটু ক্লোজ দেখাও ভিতরটাও কিন্তু দাদারটাও দেখে দেখো, ওটা কিন্তু সামান্য এই অল্প একটু অল্প
সামান্য মাঝখানে একটু অল্প একটু জায়গা ফাঁকা আছে।
হালকা হালকা কিনা একটা
একটু ফাঁকা আছে, মানে এই একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্পঞ্জি ভাব আছে। হ্যাঁ এটা যে সব জামরুলে থাকবে, এই
স্পঞ্জি ভাব হালকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
অংশটা থাকবেই। হুম এটা এর
তবে তুলনামূলক ওইটা একটু কম আছে।
হ্যাঁ, ওটা একটু কম আছে।
হ্যাঁ ওটা কমে কম বেশি একটু হবেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মিডিল থেকে একটু কাটো দেখি, খেয়ে
ঠিক আছে, সব তো আর একই রকম হয় না। হুম
হ্যাঁ।
দেখি ম্যাচিওর ফলটা আগে খেয়ে দেখি। মনে হচ্ছে এখনো সেইভাবে মিষ্টি হয়নি,
হুম।
এখনো এই জামরুলের মিষ্টি হতে গেলে একটু সময় লাগবে। আর তোমার যেটা সেটা হচ্ছে এই রোদ মানে বৃষ্টি ছাড়া একটা ওয়েদার লাগবে, না হলে জামরুল মিষ্টি আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ড্রাই ওয়েদার লাগবে, ড্রাই ওয়েদার।
কিন্তু কিন্তু বাজারে যে আমরা কিনে খাই একদম বড্ড, তার থেকে ভালো,
হুম
হ্যাঁ হ্যাঁ।
তার থেকে ফ্রেশ আছে আর খেতে যথেষ্ট মোটামুটি জামরুল অনুযায়ী ভালো।
হুম।
জামরুল তো অনেক মিষ্টির একটা ফল নয়।
আর যা জামরুল তো বেশি মিষ্টির ফল নয়, আর এটার মধ্যে প্রচুর ওয়াটার কন্টেন্ট আর মিনারেলস আছে।
না না,
আমার যেন ওটার থেকে এটা বেশি ভালো লাগছে। দেখো তো দেখে লাস্ট যেটা ফলটা আমি খেলাম একটু বড় সাইজ লাগলো হয়তো, একই প্রায়, যে প্রতিটা ফলই সাইজ বড়। এটা কিন্তু আগের থেকে একটু মিষ্টি, হ্যাঁ হ্যাঁ একটু মিষ্টতা একটু লাগলো।
এটা এই যে এটা খাচ্ছি, এটা এটার মিষ্টতাটা একটু বেড়ে গেছে
আর জামরুলের পর্যাপ্ত তাপমাত্রা বা রৌদ্র লাগে, তার কারণ এর মিষ্টতার জন্য রৌদ্র অনেকটা ফ্যাক্টর।
একদম।
উপযুক্ত মানে আলো যদি না পড়ে তা একটু সমস্যা হতেই পারে।
এটা হবে।
হুম
আর দ্বিতীয় হচ্ছে বৃষ্টি হলে হবে না হবে।
হুম বৃষ্টি হলে একটু কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, যে এক সপ্তাহ পুরো ড্রাই ওয়েদার থাকবে, তখন যদি এই ফলটা খাওয়া যায় তার মিষ্টতা বাড়বেই।
হ্যাঁ তাহলে আচ্ছা, তাহলে এটা ভ্যারাইটিটা আর নাম আরেকবার বলে দাও।
এটা হচ্ছে java ওয়াক্স আপেল বলে।
জাভা।
হুম,
আমরা কিন্তু সহজে কোনো নার্সারিতে বা কোথাও মানে এই ভ্যারাইটিটা কিন্তু নাম শুনিনি কিন্তু।
অ্যাকচুয়ালি আমি যেটা বলি যে হয়তো এই ভ্যারাইটি আছে নার্সারিতে, নামটা জানা নেই, লোকালি একটা নাম দিয়ে দিয়েছে।
হুম
আমি এটা বলবো না যে এটা নেই, আছে, কোনো না কোনো নার্সারিতে আছে।
হ্যাঁ, মানে যে যার মতন
আর এইগুলো, হ্যাঁ এইগুলো যেহেতু আমাদের কালচার তো ওয়েস্ট বেঙ্গলে ঠিকঠাক এইভাবে হলো, বারুইপুরেই অনেক ভালো ভ্যারাইটি ভ্যারাইটি আছে।
আছে, হয়তো নামটা অন্য নামে চলছে। আচ্ছা, তারপরে এবারে আর কি ভ্যারাইটি দেখাবো বন্ধুদের?
আচ্ছা এবার চলো, এই কিংকংটা এখনো পাকেনি এবং এটা হয়তো তোমরা টেস্ট করেছো। এই যে এটা, এটা এখনো সেই জায়গায় আসেনি, এখনো পাকা শুরু হয়েছে মোটে।
হুম এটা কিংকং, তাই তো বন্ধুরা?
হ্যাঁ এটা কিং,
গাছে কিন্তু তুলনামূলক অনেক ফল আছে, আমি একটু নিচে দিয়ে দেখাই।
হুম, এটা এখনো মানে রেডি হয়নি পুরো।
দেখুন ভিতরে ভিতরে কিন্তু প্রচুর ফল আছে, আর উপরে উপরের দিকে আর কি দেখাবো বন্ধুরা দেখুন।
হুম, এ প্রচুর ধরো প্রচুর।
এ এ রেডি হয়নি, অ্যাকচুয়ালি টেস্ট করার মতন হয়নি। এটা কি একটু বড় হয়েছে নাকি হয়নি?
কোনটা?
এটা এটা
এটা একটু হয়েছে, কিন্তু এটা দেখছি, দাঁড়াও, টেস্ট করার মতন এখনো হয়নি, ভালো লাগবে না।
টেস্ট করার মতন নাই। না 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 না, থাক থাক।
হ্যাঁ একটা এটা দেখবে, এটা একটা তাও এই মোটামুটি এটা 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 হয়েছে তাও।
হ্যাঁ, অনিন্দ টেস্ট করবে এটা, আমি তো খেয়েছি।
হ্যাঁ আচ্ছা অনিন্দ আসো।
হ্যাঁ হ্যাঁ।
অনিন্দ খেয়ে দেখো তো। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি
ও এটা এখনো ম্যাচিওর,
এ
একটু দেখাই,
একদম ম্যাচিওর হয়নি।
হয়নি হয়নি একদম কিছুই হয়নি,
এর সাইজ অনেক বড়
আমি বাড়িতেও খেয়েছি, আমার বাড়িতে।
এ আরো বড় হয়।
হয়, এখন
হ্যাঁ হ্যাঁ, বড় হয়।
হুম,
বড় হয়নি, তবু অনিন্দ একটু এটা খেয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
মানে বীজও আছে।
হুম।
হ্যাঁ এ
এটা এটা এটা
বীজ প্রচুর
ঠিকই হয়নি।
না না, এই এই জামরুলটা ইয়ে আছে, এই
সমস্যা আছে তো,
হুম,
বীজ হয় না কিন্তু এরকম। এটা বীজ হয়ে গেছে কোনোভাবে, বীজ হয় না।
না হয় একটা হয়।
কিংকং এর আমি বলি যেটা কিংকং এর ফার্স্ট লটের যে জামরুলগুলো আসবে তাতে বীজ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হুম হুম
সেকেন্ড লটে যেটা আসবে তুমি দেখবে তাতে করে বীজ পাবে না। আর এ ভালো লাগবে না।
মিষ্টি লাগছে।
ভালো লাগছে?
হুম, ভালো লাগছে।
হুম
বীজ হয়ে গেছে তো, বীজে সব নিউট্রিয়েন্ট ইয়ে করে নিচ্ছে।
হুম, আর এখন হয়নি,
যাই হোক, তাহলে বন্ধুরা আমরা টেস্ট করার মতন কিছু পেলামই না, তার কারণ হ্যাঁ ম্যাচিওর হয়নি, এখন ছোট ফল সব।
না, এখনো ম্যাচিওর হয়নি।
এখনো ছোট ফল, এখনো এগুলো আসেনি এখন।
আর একটু দেখিয়ে দিই, এগুলো সবই কিন্তু হাফ ড্রামে আছে।
এইটা হচ্ছে এই মিসাইল জামরুল বলে যেটা, সেটা।
হুম হুম
এবার এটা একটু ফলন কম এসছে, আর এটা এখনো ম্যাচিওর হয়নি, আসেনি।
হুম
আমি একটা খুলে দেখাই, এটা পাকেও নি এখনো।
মানে অল্প কিছু। আবার নতুন করে দেখছি তো ফুল এসছে, এই যে এই যে ফুল আসছে নতুন, ওইদিকে দেখছি ফুল এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এই আসছে তো দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই এই শেপটা আসছে, এটা কালার আসেনি এখনো।
এই এই জামরুলটা
আছে, ওদিকেও একটা এস আছে। সব খুলতে হবে না, থাক,
দেখছি, এটা খাওয়ার মতন হয়নি এখনো।
না না খাওয়ার মতো হয়নি, নতুন করে ফুল আসছে বন্ধুরা।
না না, এখানে খাওয়ার মতন হয়নি।
এটা ষাট লিটার।
ষাট লিটার, এই মানে এর ক্যাপাসিটি হচ্ছে ষাট লিটার, একশো কুড়ি লিটারের দাম হয়, কেটে হাফ করা।
আচ্ছা, এটা কি আগে ফল পাওয়া গেছে না এই প্রথম পাওয়া গেছে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা পাওয়া গেছে।
আর
এবারটা এই ফলনটা একটু কম এসছে।
তাইওয়ান রেডটা, এটা কিন্তু সব থেকে বেশি ফলন দেখছি মনে হচ্ছে, প্রচুর ফলন,
হুম, এটা ভালো ফলন, আর গাছটা পুরনো তো, আর এর ফলনটা বেশি, তাইওয়ানের ফলনটা বেশি।
প্রচুর ফলন। আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে একটু দেখাও আমাদের বন্ধুদের।
হ্যাঁ চলো, এই যে গুটি সেট হওয়া শুরু হয়েছে, এটাকে বলা হয় বালি ওয়াটার অ্যাপেল, এর একটা ভ্যারাইটি বালি চাম্পা।
হুম হুম বালি চাম্পা, যেটা ফুল ভরে গেছে, এটার এখনো ফল রেডি হয়নি। এটাও কিন্তু সেম একটা ড্রামে আছে, ষাট লিটার মতন ড্রামে আছে। এ গাছটার বয়স কত হবে?
এটার বয়স হচ্ছে এই প্রায় চার বছর।
চার বছর।
হুম, আচ্ছা, এবার দেখি, এটা হচ্ছে আমাদের সেই ডালহেরি, এটা পাকা শুরু হয়েছে জাস্ট।
আচ্ছা, এরপর এটা কি? ডাল হেরি।
হ্যাঁ, এখনো আরো কালার আসবে। আমি শুধু এটাই দেখাবো যে এটা একটা ছোট্ট গাছ, এখনো দেড় বছর বয়স হয়নি, ফলনটা দেখো। আর এস এই যে দেখো, এই ডালহেরি এরকম গোল হয়,
হ্যাঁ, কিছু কিছু
এটা হচ্ছে ওভার ফুটিং এর জন্য।
আবার ফুডিং এর জন্য, আর কিছু কিছু সেভ হতেই পারে।
হ্যাঁ ভাই এরকম হয়, কিছু জামরুল এরকম হয়ে যায়, এরকম হয়, আমারও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিছু কিছু ফল বন্ধুরা অনেক মানে মোটা মোটা হয়।
আচ্ছা,
একটু দেখাই, ঝুলে গেছে ডালটা, দেখুন ছোট্ট গাছ। কতদিন বয়স বললেন?
কোনটা? এ দেড় বছরও হয়নি বয়স গাছটা।
এক দেড় বছর।
হ্যাঁ, আর এই যে এটা দেখো, এ এটা নষ্ট হয়ে পড়ে গেছে, কতটা বড়,
শেপটাই ও মানে দারুণ শেপ।
ওয়েট তো মানে আমি বন্ধুরা এই হাতে আছে দেখে বুঝতে পারবেন কতটা ওয়েট।
এখনো পাকেইনি।
প্রায় চার আঙুল হবে, চার আঙুল। দেখুন বন্ধুরা, চার আঙুল বোঝা যাচ্ছে, অনেক বড়। এই নিচেটা একটু হালকা, এটা একটু কেটে দেখো না যে খেয়ে।
আচ্ছা, এটা এটা দেখি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফল, প্রচুর ফল,
এটা একটু নষ্ট।
এতে আবার দেখি বীজ আছে, এই যে এটা দেখি বীজ আছে,
ভিতরে বীজ আছে। হুম, এইভাবে কেটো না, এইভাবে কেটে নাও।
এভাবে কাটি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু নষ্ট, মুখের দিকটাই খাওয়া ভালো।
জামরুলের মিষ্টি হয় উপর দিকটা,
হুম হুম, তো খেয়ে দেখছি বন্ধুরা।
তাই তো, এখনই খেতে ভালো লাগছে, পাকেনি এখনো।
অনিন্দকে একটু উপরের দিক থেকে কেটে দাও।
হুম,
এই উপরের দিকটাই মিষ্টি বেশি, এই দিকটা।
কিন্তু ওটাই তো খাপ।
না না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি লম্বা লম্বি কাটো।
আমরা পেছন দিক খেয়েছি। হুম,
অনিন্দ খেয়ে দেখো, তুমি তুমি তো খেয়েছো,
আমার তো প্রিয় প্রিয় জিনিস ডালহরি,
অনিন্দর বাড়িতে নিজে খেয়েছে। কেমন লেগেছে এর আগে তোমার ফলনে?
এটা কাঁচা, এখনো সবুজ রয়েছে, তাতেই করে মিষ্টতা চলে এসছে।
ভালোই ভালোই মিষ্টি, ভালোই মিষ্টি। হ্যাঁ, আর ফ্লেভারটা আলাদা,
অন্যদের থেকে আলাদা
ডালহরির ফ্লেভার সবসময় আলাদা।
হুম, একটা কি পাক ধরেছে এমন একটা খেয়ে দেখবো,
বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা পাক ধরেছে এমন একটা নিয়ে দেখি।
ছোট্ট গাছ দেখুন, আমি ঘুরিয়ে দেখাই একটু। গাছটাতে কিভাবে ফল ধরেছে, কিভাবে ফল ধরেছে।
প্রচুর ফলন হয়, প্রচুর ফলন।
এটা কি পাক ধরেছে একটাও?
হ্যাঁ, এই যে লাল হওয়া শুরু হয়েছে, এই যে, এই যে
বন্ধুরা এটা কিন্তু লাল হওয়া শুরু হয়েছে, কিন্তু লাল হয়নি, এ তো সুন্দর লাল হয় একটা।
এখনো হয়নি। তো একটা ছিঁড়ে দেখি কেমন হয়, এখান থেকে একটা ছিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, একটা ছিঁড়ে দেখো।
হুম, এটাই, এটা কি দেখি এখনো সেইভাবে লাল হয়নি।
দেখো এখনো কিছুই হয়নি সেভাবে। হ্যাঁ, এরকম আরো রেডিশ আসবে।
হুম, এই যে ভিতরটা হালকা একটু ফাঁপা থাকবে।
এটা হ্যাঁ, এটা ফাঁপা আছে, দেখি এর লালের দিকটা দেখি।
হুম হুম, পুরোপুরি সলিড হয় না। হুম,
অনিন্দ আসো,
হ্যাঁ
দেখো এটা কেমন। এখন সেভাবে মিষ্টতা আসেনি এখনো, এখনো ইয়ে কিছু হয় না।
না, এটা এটা ম্যাচিওর হয়নি, এটা একদম ছোট, এটা এটা একদম কষ ভাব লাগছে, মানে ছোটই।
তাহলে থাক, আমরা নিশ্চয়ই ম্যাচুর হয়ে গেলে আমরা এমডি ফ্রুটস গার্ডেনের চ্যানেলে দেখতে পাবো তো দাদা?
হ্যাঁ
অবশ্যই যে এর পুরো ম্যাচিওর হয়ে যাওয়ার পর যে টেস্টটা সেটা দিতে পারবো অবশ্যই ভিডিওতে, আশা রাখছি।
একদম পারফেক্ট একটা রিভিউ। হ্যাঁ, দেখ এটাও কিন্তু খুব খারাপ ভ্যারাইটি নয়, আমি ফলনের দিকে আর দেখেছি টেস্টের দিকেও যথেষ্ট ভালো ভ্যারাইটি, যথেষ্ট ভালো ভ্যারাইটি। চলুন দাদা, আর কি কি ভ্যারাইটি আছে আমরা এক ঝলক একটু দেখে নিই।
হুম, সবুজের ভ্যারাইটি দেখাই, এটা এখনো ম্যাচিওর হয়নি, ছোট গাছ, এটা কালেকশন করেছি, একটুখানি গাছ, তাতে করে ফল ধরে গেছে।
সবুজের ভ্যারাইটি এটা, তাই তো?
হুম হুম এটা এটা হচ্ছে গ্রিন ওয়াটার অ্যাপেল জাস্ট, এটা আমাকে একজন গিফট করেছিল।
আচ্ছা, এটা কি নাম আছে? গ্রিন ওয়াটার। হুম
হুম, তো এখন এইটার একটুখানি গাছ, তাতে করে এখানে জানিও না, এই প্রথমবার এলো, ছোট একটা গাছ দেখতে পাচ্ছ।
হুম, এই এটাকেই কিন্তু অনেকে পিঙ্ক বলে বেচে, যেটা মুখটা পিঙ্ক হবে।
হুম, আচ্ছা, এটা হতে পারে।
হ্যাঁ, আর গ্রিন
তো এখন এটা হয়নি, তাও একটা দেখি
কেউ পিঙ্ক বলে না, এ পেরো না, আমার মন না না না, তার কারণ এটা এটা রেডি হয়নি, এটা এই সময় অ্যাকচুয়ালি খাওয়া ঠিক না।
পারবো পারবো না। আচ্ছা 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 আচ্ছা,
আমরা পারফেক্ট কিছু বলতে পারবো না বন্ধুদের, তাহলে সেটা এখন খেয়ে লাভ কি? আর কি ভ্যারাইটি আছে এটা দেখতে হবে।
না ঠিক। আর হচ্ছে হাবিব, এখানে তো দেখালাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই দিকে একটা দেখাই, এটার এখনো ফল আসেনি এই গাছটা।
এটা কি আছে?
এটাকে বলা হয় এগ হোয়াইট, সাদা, হ্যাঁ সাদা ডিমের মতন শেপ আসবে, হ্যাঁ ওভাল শেপের আসবে সাদা।
এগ হোয়াইট, মানে ওভাল শেপ আসবে।
এটা শুনেছি ভালো খেতে, এখন দেখা যাক এটা কেমন দাঁড়ায়।
হুম,
ফুল, হ্যাঁ না না ফুল এসছিল।
পাতা দেখে চেনা মুশকিল নাকি?
আর এটা একদম অরিজিনাল গাছ এ কারণে যে এটা হায়দ্রাবাদ থেকে নিয়ে আসা।
হায়দ্রাবাদ থেকে, তাই তো?
হ্যাঁ, আর আমি এখানে নিজে একদম গিয়ে ওখান থেকে নিয়ে এসেছি। এখন
যাক, এই এই ভ্যারাইটিটা এই বছরে তাহলে মিস্টেক হলো, এর পরের বছরে পাওয়া যাবে, দাঁড়ায়নি।
ফুল এসছিল, দাঁড়ায়নি। হ্যাঁ অল্প ফুল এসেছিল, পরের বছর আশা করছি হবে। আর একটা আমাদের কমন ভ্যারাইটি আছে যেটা ইয়েলো গ্রিন ভেরিগেটেড বলে, কালারটা অনেকটা পিঙ্ক কালারের হয় ফলটা, ওটাও কিন্তু ভালো।
হুম,
ওটা আমার বাড়িতে ছাদে রয়েছে।
ছাদে রয়েছে সেটা।
হ্যাঁ
যাই হোক, আমরা আর দেখাচ্ছি না। যেটা ইয়েলো যদি ভেরিকেটেড হয়, ইয়েলো ভেরিকেটেড ওটা ওটা কিন্তু মিষ্টি লাগে, খেয়েছি, যথেষ্ট ভালো মিষ্টি।
হ্যাঁ ইয়েলো ভেরিগেটেড, ওটা ভালো। হুম,
যাই হোক, এই ফলনটা দেখে আমি অবাক, যথেষ্ট ভালো তাইওয়ানের ভ্যারাইটিগুলো। কিন্তু যে আমরা যে রেড লংয়ের দিয়েছিলাম মনে হচ্ছে সেটা নয়। তার কারণ হচ্ছে গিয়ে দাদাই জানে অ্যাকচুয়ালি কমপ্লিটলি রিভিউ। দাদা একটা আন্দাজ বলতে পারবে যে এই ভ্যারাইটিটার মানে যখন ম্যাচিউর হয়ে যাবে, যখন তুমি বলছো আরও মিষ্টি লাগে, সেই সময় মোটামুটি টিএসএস যদি মাপা হয় কত আসতে পারে?
টিএসএস জামরুলের ওই যদি মাপি হয়তো পনেরো ষোলো আসবে।
পনেরো ষোলো আসবে।
এটা আমি বলি হাবিব একটা কথা, যে এই মিষ্টতাটা কিন্তু কোনো একটা স্থায়ী কিছু নয়, অনেক কিছুর উপর প্রেডিকশন করে।
না না না,
হ্যাঁ হ্যাঁ আমি আরেকটা কথা বলি যে একটা মাটির গাছে তুমি এই বছর যেরকম খেলে পরের বছর নাও পেতে পারো, ড্রামের গাছও তাই।
হ্যাঁ আপ ডাউন অনেক সময় হয়। হুম
আমার এই গাছটা অনেক পুরনো হওয়ার পরে রুট বাউন্ড হয়ে গেছে, এর থেকে বড় ড্রাম তো আর নেই, আমি দেবো কিসে?
হুম না না না
রুট বাউন্ড যখনই গাছের হয়ে যাবে, গাছে কিন্তু প্রপার নিউট্রিশন ফলগুলোতে যাবে না, ঠিক আছে?
হুম হুম
ও তো জল ইনটেক করে ফল বড় হয়ে যাবে, কিন্তু নিউট্রিশন তো দরকার।
হুম হুম
সেই নিউট্রিশনগুলো যদি ফলের মধ্যে ঠিকঠাক না পৌঁছাতে পারে, ফলের মিষ্টতা কমবে, সে যে কোনো ফলেরই হোক। এগুলো থাকে, ড্রামের এই বিষয়গুলো থাকে। তো আর জামরুল খুব মিষ্টি হয় না, আর প্রচণ্ড রোদ পেলে, আর আমি দায়িত্ব নিয়েই বলছি যে এটা আজকে যেটা খেলাম তার থেকে এই ফলটা অনেক বেশি মিষ্টি হয়, অনেক বেশি মিষ্টি হয়।
আর অনেক বেশি মিষ্টি হয়। আমি যে কজনার কাছেই শুনেছি যে যাদের যাদেরই বলে তাইওয়ানের ভ্যারাইটি আছে, তাইওয়ানের প্রায় প্রতিটা ভ্যারাইটি শুনেছি অনেকটাই ভালো মিষ্টতা।
ভালো। এগুলো হচ্ছে পুরো একদম ওদের কমার্শিয়াল ভ্যারাইটি। তাইওয়ান রেডের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে এবং ওয়ার্ল্ড ওয়াইজ এর অনেকটা গুরুত্ব রয়েছে।
এ কোথা থেকে কালেকশন করা ছিল গাছটা?
এইগুলো আমার এখানে পাঁচটা ভ্যারাইটি কেরালা থেকে কালেকশন করা।
কেরালা থেকে।
হ্যাঁ একদম। প্রত্যেকটা জামরুলে কিন্তু আলাদা নাম আছে, আমরা সেগুলো জানি না।
হুম,
আর রেডের তো অনেকগুলো ভ্যারাইটি, তাই সবগুলো এক একরকম রেড তা নয়, না জানি না, একটা নাম দিয়ে দিচ্ছি।
তা নয়। এতক্ষণ তো দেখলেন এমডি ফ্রুটস গার্ডেনের সুন্দর একটা প্রতিবেদন জামরুলের উপরে ছিল। অনেকেই জামরুলের প্রতি একটু আগ্রহী, তার কারণ হচ্ছে দৃষ্টি আকর্ষণ করে সত্যি এই ফলটা। আমরা সত্যি বেশ কয়েকটা ভ্যারাইটি দেখলাম, খেয়েও দেখলাম, যথেষ্ট সুন্দর ফল ফলিয়েছেন দাদা। আর সুন্দর গাছের গাছে কি পরিমাণে ফল ধরেছে, কিছু কিছু ফল এখনও রেডি হয়নি। পরবর্তীতে আপনারা এমডি ফ্রুটস গার্ডেনের যে চ্যানেলে আপনারা দেখতে পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর এই চ্যানেলে নতুন যারা আছেন তারা এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটা অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আমরা এমডি ফ্রুটস গার্ডেনের এর পরে আমরা আম নিয়ে একটা আপডেট দেব, তার কারণ সুন্দর সুন্দর আম গাছ আছে, শুধু আম আছে এমন নয়, গাছগুলোতে সুন্দর লাগছে, মানে খুব সুন্দরভাবে ফল ফলিয়েছেন দাদা, সেটা নিয়েও আমরা এর পরবর্তী ভিডিও দেবো, সেটা দেখতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।